নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সকলকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আজকে কাচকি মাছের ঝালের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, শীতের একটা স্পেশাল মাছ। তাহলে চলুন শুরু করে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে মাছটাকে একটু দেখিয়ে দিই। দেখুন মাছটা খুব ছোট, মরুল্লা মাছের থেকেও কিন্তু ছোট। দেখুন আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই মাছগুলো অনেকেই চেনেন, আবার অনেকে হয়তো চেনেন না। শীতকালে এই মাছ বেশি পাওয়া যায় ওয়েস্ট বেঙ্গলে এবং বাংলাদেশে। খুবই সুস্বাদু গ্রাম বাংলার একটা মাছ, তবে এই মাছটা এখন খুবই রেয়ার, হারিয়ে যেতে বসেছে। শীতকালে মাঝে মাঝে এটা পাওয়া যায়। যদি পেয়ে থাকেন অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ হলুদ। লবণ আর হলুদটাকে মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাছটা ভাজারও সঠিক একটা পদ্ধতি আছে, সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। মাছটা লবণ আর হলুদ মাখানো থাক। আর কড়াইতে আমি দিয়ে দিলাম 4-5 চামচ সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দেখুন দিয়ে দিয়েছি কিছুটা কেটে রাখা আলু। আলু ভাজার মতো খুব সরু নয়, একটু মোটা করে, কিন্তু আলু ভাজার মতনই কেটে নিয়েছি। আলুটাকে একটু ছড়িয়ে দিলাম। আলুটাকে লাল করে ভেজে নেব। হাই টু মিডিয়াম ফ্লেমেই আলুটাকে দেখুন লাল করে আমি ভেজে নিয়েছি। 4-5 মিনিট ভাজার পরে আলুর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আলুটাকে আমি তুলে নিচ্ছি। কড়াইতে আরও 2 চামচ সর্ষের তেল অ্যাড করে দিয়ে সামান্য একটু লবণ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা কেটে রাখা বেগুন। বেগুনটাকে লম্বা আর পাতলা করে কেটে নিয়েছি। তেলের মধ্যে লবণ দেওয়ার ফলে বেগুনের মধ্যে একটা লবণের কোটিং তৈরি হয়ে যাবে, আলাদা করে আর লবণ দেওয়ার প্রয়োজন পড়বে না। লাল করে বেগুনটাকে তুলে নিয়েছি। বেগুন ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার কড়াইয়ের মধ্যে আরও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলোকে দিয়ে দেখুন স্প্যাচুলা দিয়ে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এইরকমভাবে মাছগুলোকে ছড়িয়ে ছড়িয়ে দেবেন, তাহলে মাছগুলো ভেঙে যাবে না, প্রত্যেকটা মাছ আলাদা থাকবে। আর মাছগুলো হাই ফ্লেমে ভাজবেন। 4 থেকে 4.5 মিনিট পর দেখুন মাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু উল্টানো গেল। যখন দেখবেন ঠিকঠাক উল্টানো যাচ্ছে তখনই উল্টাবেন, তার আগে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাবে। এই পিঠটাও আমি দেখুন ছড়িয়ে ছড়িয়ে দিলাম আর বেশ ঝুড়ো ঝুড়ো করে মাছগুলোকে এইরকম ভেজে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, কারণ খুব ছোট আর নরম মাছ। বাকি মাছগুলোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি। রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
সব মাছগুলো ভেজে নিয়ে সামান্য একটু তেল আমি তুলে রেখে দিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। ইচ্ছে করলে তেলের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। 2-2.5 মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার সঙ্গে মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকে আমি আবারও ভাজছি। বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের গায়ে কিন্তু হালকা কালার ধরে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুটা। পেঁয়াজটাকে মশলার সঙ্গে বেশ খানিকক্ষণ ভাজার পর আলু দিয়ে দিলাম আর বেগুনটাকেও আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। যেহেতু আলু আর বেগুন দুটোই ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে, এইবার হাই ফ্লেমে বেশ খানিকক্ষণ ভাজবো। এই রান্নাটা ননস্টিক কড়াই করবেন না, এই রকম লোহার কড়া কিংবা অ্যালুমিনিয়ামের কড়াই বানাবেন, তাহলে দেখবেন টেস্টটা খুব ভালো হবে। হাই ফ্লেমে বেশ 3 থেকে 3.5 মিনিট মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা। মাছটা দিয়ে আবারও 2.5 থেকে 3 মিনিট মতো এই রকমভাবে কন্টিনিউয়াস নেড়ে চেড়ে হাই ফ্লেমে রান্না করব। গরম ভাতের সঙ্গে এই মাছটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রকমভাবে একদিন বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। দেখুন 2-3 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে আমি জলের ছিটে দিয়ে দিচ্ছি। 2-3 বার হাতে করে একটু জল নিয়ে জলের ছিটে দিয়ে দিলাম। বেশি জল কিন্তু এখানে ব্যবহার করবেন না, বেশি জল দিলে মাছটা কিন্তু একেবারে নরম হয়ে যাবে, খেটে খেটে যাবে। দেখুন জলের ছিটেটা দিয়ে মাছটাকে এই রকমভাবে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু হাইয়ের দিকে রেখে 2-2.5 মিনিট রান্না করে নিয়ে আবারও একটু উল্টে পাল্টে দিয়ে আবারও 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। এই রকমভাবে রান্না করার ফলে দেখুন প্রত্যেকটা মাছ কিন্তু আলাদা আলাদা আছে। এত ছোট মাছ হলেও দেখুন আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা মাছ এই রকম গোটা গোটা আছে। যাই হোক, গ্যাসের ফ্লেমটা আমি এইবার অফ করে দিয়ে মাছটাকে একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা ভালো লেগে থাকলে ছোট করে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।